হরিচাঁদ গুরুচাঁদ গীতে ভবানন্দ অথবা শান্তি হরিগীতে, তারপরে যার যার গুরুদেবের নাম আমরা বলি। অনেকে হরিগুরু চাঁদের পরপরই যার যার গুরুদেবের নাম বলে, কিন্তু সেখানে ওই শান্তি সত্যভামার নাম বলা হয় না। আমরা ধ্বনিটাও পাল্টাতে হবে আমাদের। হরিগুরু চাঁদের পরে
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমি সুকেশ মিত্র জয় বলছি। মাননীয় পদ্মনাভ বিশ্বাস ঠাকুরমশাই আমাদের, তিনি বলছেন ধ্বনিটা পাল্টাতে হবে, কিন্তু আপনি ধ্বনি পাল্টাবেন কি না পাল্টাবেন সেটা আপনার ব্যাপার। তার আগে আপনি একটু বাড়ি থেকে শনির পাঁচালিটা পাল্টান। আমরা চাই ওরাকান্দি আপনার ওখান থেকে শনির পাঁচালিটা সরে যাক। ওখান থেকে শনির পাঁচালি বিক্রি হওয়া মানে ভক্তদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়। আপনি এটা পাল্টান। আর গুরুচাঁদ ঠাকুর যে গদিঘরে বসতেন সেখানে কবুতরের পায়খানা ভর্তি, ওটাকে পাল্টান। গুরুচাঁদ ঠাকুর স্বয়ং ঘরে, শয়ন মন্দিরে যে লিঙ্গ রাখা আছে ওই লিঙ্গটাকে পাল্টান। আপনি যখন সংস্কার করবেন করুন, এটা পাল্টাতে হবে। এগুলো না পাল্টালে
গুরুচাঁদ সত্যভামা শান্তি হরি, এরপরে যদি যার যার তারক তারক বলুন যা, কিন্তু হরিগুরু চাঁদের পরে আর আর কোনো গোসাইয়ের নাম যাবে না। এটা আমার মেসোর কাকা বলতেন, আমার বাবা বলতেন যে হরিগুরু চাঁদ হরিগুরু চাঁদ শান্তি হরি গুরুচাঁদ সত্যভামা, এরপরে কোনো গোসাইয়ের নাম জড়ানো যাবে না, এমনকি তারকের নামও না।
এটা ভালো কথা। এই কথাটা আবার আপত্তি আছে। তারক গোসাই, তারক গোসাই হরিচাঁদ ঠাকুর একনিষ্ঠ ভক্ত এবং হরিচাঁদ ঠাকুর নিজে তাকে মান্যতা দিয়েছেন। হরি গুরুচাঁদ নামটা সংযোজন কে করেছে আপনি বলুন, এবং হরিচাঁদ ঠাকুর নামকে ধ্বনি সর্বপ্রথম কে দিয়েছিল আপনার কাছে জানতে চাই। তবে বিনম্র অনুরোধ করব, আপনি শনির পাঁচালিটা বাড়ির থেকে পাল্টান। গুরুচাঁদ ঠাকুরের গদিঘর থেকে কবুতরের পায়খানা যেভাবে দেখা যায় না এটুকু পাল্টান, এবং গুরুচাঁদের শয়ন মন্দিরে লিঙ্গের লিঙ্গটাকে পাল্টান। ওখানে লিঙ্গ থাকুক এটা চাই না, এটা পাল্টান, তবে বুঝবো আপনার দম আছে। আর ইগো ভাবটা ছাড়ুন।
যে তারক না থাকলে হরিলীলামৃত পেতাম না আমরা। আর ওইরকম হাজারটা তারক তৈরি
এইটা এটা কোনো যুক্তিসঙ্গত কথা নয়।
সে কারণে সবই হরিচাঁদ ঠাকুরের ইশারায় ইঙ্গিতে সবকিছু হয়েছে, সবকিছু চলছে এখন।
ওইরকম হাজারটা তারক তৈরি করতে পারতেন, এইভাবে আহ তাচ্ছিল্য ভাবে বলাটা আপনার ঠিক হয়নি।
এ কারণে আপনারা কেউ মানে হরিগুরু চাঁদের উপরে কাউকে প্রতিষ্ঠিত করতে চাইবেন না, তাহলে কিন্তু এটা ভবিষ্যতে খুবই খারাপ।
আপনি বিবেচনা করবেন, তারক গোসাই না থাকলে
এই জন্যই ওড়াকান্দিকে প্রাধান্য দিবেন।
ঠাকুরের নাম প্রচার এভাবে হতো কিনা ভাবতে হবে।
তীর্থরাজ, তীর্থ সম্রাট শ্রীধাম ওড়াকান্দি।
কিন্তু ঠাকুর কিন্তু এখানে আহ হাজারটা তারক তৈরি করেননি, তিনি কিন্তু একটা তারক তৈরি করেছেন।
আজকে আমরা।
কিন্তু যখন একটা তারক তৈরি করেছেন সেটাকে মান্যতা আপনার দিতে হবে হবে। আপনার এই ইগল লড়াইটা ছাড়ুন, আপনি অন্য গোসাইকে নিয়ে বলতেন ঠিক আছে, অন্যদের নিয়ে বলুন, কিন্তু এই যেটা বললেন এটা আপনার ক্ষমার অযোগ্য। আপনার এর জন্য অনুশোচনা করতে হবে। আমি জানি আমার ভিডিও আপনি দেখবেন, আমার নামে আপনি বাজে কথা বলছেন, কিন্তু আপনাকে একটা কথা বলি, আপনি শনির পাঁচালিটা বাড়ির থেকে সরান, গুরুচাঁদের গদিঘর থেকে কবুতরগুলোকে সরিয়ে দিন, আর গুরুচাঁদের শয়ন মন্দির থেকে লিঙ্গটা সরান। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমি সুকেশ মিত্র জয়। যদি কোনো ভুল করে থাকি সংশোধন করে দেবেন। জয় হরি বল।